Aadhaar card আপডেটের লাস্ট ডেট ধার্য করা হয়েছে চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ। এই তারিখের ভিতরে যারা আপডেট করিয়ে নেবে তাদের aadhar card ফ্রিতে আপডেট হয়ে যাবে। আপডেট করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কাদের আপডেট করা প্রয়োজন সেসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশানটাকে অন করে নেবেন। তো চলুন বন্ধুরা, আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটিকে ওপেন করে আপনাদের দেখাচ্ছি কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন পড়বে aadhar card আপডেটের জন্যে। তো সর্বপ্রথমে আধারের যে official website my Aadhaar dot U I D I dot gov dot in, সেই ওয়েবসাইটটি খুলে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন document update, this service free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আধার কার্ডটি আপডেট করিয়ে নিতে হবে। আপডেটের মধ্যে কি কি আপডেট হবে সেসব সম্পর্কে আপনাদের বলে দিচ্ছি। ডকুমেন্ট আপডেট হিসাবে কি কি ডকুমেন্টস আপনার কাছে চাওয়া হচ্ছে সেটা বলে দিই। Proof of identity, proof of address, এই দুটো ডকুমেন্ট কিন্তু আপনাকে আপডেট করতে হবে। আপডেট কাদেরকে করতে হবে? যারা দশ বছরের মধ্যে আধার কার্ডের কোনো রকম আপডেট বা কারেকশন কোনো কিছুই করেননি, সেই সব উপভোক্তার কাছে কিন্তু আপনার aadhar card আপডেটের নোটিফিকেশান শো হচ্ছে। তো আপডেট করার জন্য ক্লিক here অপশানে চলে আসবেন। তারপরে এই জায়গায় আপনি একটা ভিডিও ডেমো দেখতে পারেন, ভিডিও গাইডলাইন দেওয়া আছে, সেটা যদি আপনি দেখতে চান তো দেখতে পারেন। ক্লিক টু সাবমিট অপশানে চলে আসবেন। সাবমিট অপশানে চলে আসলে পরে আপনার যে আধার নাম্বার, সেই আধার নাম্বারটা এখানে বলবে লগ ইন করার জন্যে। যদি মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে রেজিস্টার্ড থাকে তাহলে কিন্তু আপডেট করতে পারবেন, নয়তো আপনি আপডেট করতে পারবেন না। অনেকেরই হয়ে থাকে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেক্ষেত্রে তারা কি করবে এবং কি করে চেক করবে? তো তাদের জন্য যে আধারের অফিসিয়াল অ্যাপস আছে এম ডট মাই আধার, এই যে অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু চেক করতে পারবেন। যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেই জায়গায় কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনার আধার কার্ডটা আপডেট করার প্রয়োজন কি প্রয়োজন না। তো এইখানে আপনি চলে আসবেন, এসে কিন্তু আপনি চেক করে নেবেন। চেক আধার ভ্যালিডিটি অপশানটায় চলে আসবেন, আপনার যে আধার নাম্বার সেটা লিখবেন, তারপর নিচে ক্যাপচারটি ফিল করবেন। ক্যাপচা ফিল করার পরে আপনি সাবমিট করবেন। যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে এই জায়গায় কিন্তু আপনার চলে আসবে আপনার আধার কার্ডটি আপডেট করা প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিয়ে সেটা কিন্তু আপনি আপডেট করে নেবেন।
আপডেট করার জন্য যে ডকুমেন্টসটা প্রয়োজন হবে, প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে আপনি ভোটার কার্ড ইউজ করতে পারেন, প্যান কার্ড ইউজ করতে পারেন। প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে আপনি ইলেকট্রিক বিল, রেশন কার্ড বা আপনার পোস্ট অফিসের পাসবুক বা আপনার ভোটার কার্ডটা আপনি ইউজ করতে পারেন। তো ডকুমেন্টস পিএনজি বা পিডিএফ বা জেপিজির মধ্যে আপনাকে বানাতে হবে। তো ডকুমেন্টস কিভাবে বানাবেন? ডকুমেন্টস বানানোর জন্য কোথাও যেতে হবে না, আপনার মোবাইলে একটা অ্যাপস আপনি ডাউনলোড করবেন, পিক্সেট। পিক্সেট অ্যাপস থেকে আপনি সহজেই আপনি পিডিএফ তৈরি করতে পারবেন। ভোটার কার্ডে দেখবেন বোথ সাইড প্রয়োজন হয়, সামনের দিক এবং পিছন দিক। সামনের দিকে আপনার প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে কাজ করে, পিছন দিকটা প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে কাজ করে। অতএব আপনি ভোটার কার্ডটা আপনি দুই দিকেই আপনি ইউজ করতে পারবেন। তো পিক্সেট অ্যাপস ওপেন করে নেওয়ার পরে ব্যাকগ্রাউন্ড অপশানটাকে সিলেক্ট করে নেবেন। ব্যাকগ্রাউন্ড আপনি হোয়াইট রাখবেন, এখানে হোয়াইট কালারটিকে সিলেক্ট করবেন। বিভিন্ন রকমের কালার আছে, আপনি হোয়াইট কালারটিকে সিলেক্ট করবেন। হোয়াইট ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে গেছে। এখানে টুলস অপশান দেখতে পাচ্ছেন, টুলসে যাবেন, তারপরে এখানে ক্রপ করে নেবেন। ক্রপ যেটা করবেন, একটা এ ফোর সাইজ পেপারের আপনাকে এটা করতে হবে। তো এ ফোর সাইজের যে পেপারের সাইজ আমি বলে দিচ্ছি দুশো দশ বাই দুশো সাতানব্বই, দুশো দশ বাই দুশো সাতানব্বই, এই অপশানটাকে আপনি টাচ করবেন। তারপরে এখানে নিচে আনলক অপশানে আপনি টাচ করবেন। তো এটা এ ফোর সাইজ হয়ে গেছে, রাইট চিহ্ন লাগিয়ে নেবেন, এটা ফুল সাইজ এ ফোর। তো এই জায়গায় আপনাকে করতে হবে কি, আপনার যে ভোটার কার্ড সেটাকে কিন্তু এখানে অ্যাড করে নিতে হবে। তো অ্যাড ফটো অপশানে চলে আসবেন নিচে স্ক্রল করে, তারপরে আপনার যে গ্যালারি, সেই গ্যালারি থেকে কিন্তু ভোটার কার্ডটাকে আপনি সিলেক্ট করে নেবেন। রিসেন্ট অপশানে চলে যাবেন বা আপনার গ্যালারি অপশানে চলে যাবেন, ফটো ক্যামেরায় যেটা আপনি তুলে রাখবেন সেটা আপনি সিলেক্ট করবেন এটা। তারপরে দুই নম্বর যে ফটো ভোটার কার্ডের যে পিছন সাইড সেটা আপনি সিলেক্ট করবেন, তারপরে অ্যাড করে নেবেন। দুটো ফটো এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড করার পরে এটাকে কিন্তু ক্রপ করে নিতে হবে, সঠিকভাবে এটাকে আপনি ক্রপ করে নেবেন। ক্রপ করার জন্য আপনি এটাকে ঠিক মতো অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এটাকে রোটেট করার জন্য এটা আপনি সঠিকভাবেই করে নেবেন। এটা হয়ে গেছে সঠিকভাবে। তারপরে দ্বিতীয় ফটোটাকে টাচ করবেন, ক্রপ অপশানে চলে যাবেন। তারপরে এই যে আপনার ইয়ে সঠিকভাবে এটা ক্রপ করে নেবেন। যদি টেড়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নিচে যে স্কেল সেটা ঘুরিয়ে কিন্তু এটাকে আপনি সোজা করতে পারবেন।
পিডিএফ করতে চাইলে পরে রাইট অপশানে টাচ করে নেবেন। তারপরে এই যে ডাউনলোডের আইকন দেখাচ্ছে সেই ডাউনলোড অপশানে চলে আসবেন। তারপরে আপনার নিচে দেখবেন সেভ অ্যাজ পিডিএফ, এই অপশানে চলে আসবেন। এটা কিন্তু পিক্সার্টের যে প্রিমিয়াম ভার্সন, সেই প্রিমিয়াম ভার্সনের মধ্যে আপনি দেখতে পাবেন। প্রিমিয়াম ভার্সন কোথা থেকে আপনি ডাউনলোড করবেন সেটা যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তো নিচে কমেন্ট করবেন, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। তো সেভ অ্যাজ পিডিএফ অপশানে চলে আসবেন। কোন জায়গায় আপনি সেভ করতে চাইছেন এবং কি নামে সেভ করতে চাইছেন সেটা কিন্তু আপনি লিখে নেবেন। তো এখানে এটা ভোটার কার্ড, কোথায় সেভ করতে চাইবেন সেই অপশানটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। ট্রিপল ওয়ান নামে যেটা ফোল্ডার ক্রিয়েট করা হয়েছিল সেই ফোল্ডারে ভোটার কার্ড পিডিএফটা ওপেন করে নিচ্ছি। চলুন বন্ধুরা, আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাকে আবার ওপেন করে নিচ্ছি এবং ডকুমেন্টসটাকে আপলোড করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে সেশনসটা এক্সপায়ার হয়ে গেছে, এখানে পুনরায় কিন্তু আবার লগ ইন করতে হবে। তো এখানে my Aadhaar dot gov dot in সেটা আমি খুলে নিচ্ছি। এখানে কিন্তু আপনি দুই রকমভাবে আপডেট করতে পারবেন। এখানে আপনি লগ ইন করে নিতে পারেন অথবা আপনি ডকুমেন্টস আপডেটে গিয়ে আপনি টাচ করতে পারেন। আপনার আধার কার্ডের নম্বরটা আপনি এন্টার করে দেবেন। নিচে যে ক্যাপচাটা লেখা আছে সেই ক্যাপচাটা কিন্তু আপনাকে সঠিকভাবে ফিল করতে হবে। আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি রিসিভ হয়েছে, ওটিপিটাকে এন্টার করে নেবেন। তারপরে আপনি লগ ইন করে নেবেন। সাকসেসফুলি আপনার আধার কার্ডটি লগ ইন হয়ে যাবে। কোনায় কিন্তু আপনি আপনার আধার কার্ডের ফটোটা কিন্তু আপনি দেখতে পাবেন, এটাকে আপনি চেক করে নেবেন। তারপরে এই জায়গায় আপনি দেখতে পাবেন ডকুমেন্ট আপডেট, এই অপশানে চলে আসবেন। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ফ্রি অফ কস্টে যেতে হবে। চোদ্দো তিন দু হাজার চব্বিশের মধ্যে আপনার এটা ফ্রি অফ কস্ট আপনি করতে পারবেন। এর পরবর্তীতে যদি কোনো আপডেট থাকে সেই জায়গায় কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করে আপডেট করতে হবে। তো আমি এরপরে নেক্সট করে নেব। তারপরে কিভাবে আপলোড করবেন এবং কি কি ডকুমেন্টস আপলোড করবেন সেসব সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া হয়েছে। প্রুফ অফ অ্যাড্রেস এবং প্রুফ অফ আইডেন্টিটি আপনাকে আপলোড করতে হবে। আপনি নেক্সট করবেন। তো আপনার কাছে যে ইনফরমেশান আছে সেটা যদি সঠিক হয়ে থাকে তো আপনি ক্লিক করে নেবেন এই জায়গায়, তারপরে আপনি নেক্সট করে নেবেন। তো একটা এসআরএন নাম্বার উপরে জেনারেট হয়ে গেছে। আপনি সর্বপ্রথমে ডকুমেন্টসটা কী আপলোড করতে হবে, দুই এমবি নিচে জেপিজি বা পিএনজি বা পিডিএফের মধ্যে আপনাকে আপলোড করতে হবে। সর্বপ্রথমে প্রুফ অফ আইডেন্টিটি যেটা আপনার সেটা আপলোড করতে হবে। তো প্রুফ অফ আইডেন্টিটি, এই জায়গায় অনেকগুলো ডকুমেন্টস দেওয়া হয়েছে। ড্রাইভিং লাইসেন্স, আপনার ডিসেবিলিটি সার্টিফিকেট যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকে, তো আপনার Indian passport, Kisan photograph passbook, এসবগুলো কিন্তু আপনার বহুত অনেক ডকুমেন্টস আছে। তো ই প্যান অপশানটিকে আমি সিলেক্ট করে নিচ্ছি, তারপরে এটা আমি ওকে করে নিচ্ছি। তো আমার যে প্যান কার্ড সেটা আমি প্যান কার্ডটা আমি আপলোড করতে পারি, বা ভোটার কার্ড যদি সিলেক্ট করি তো ভোটার কার্ডটাও আমি আপলোড করতে পারবো। তো ভিউ ডিটেলস আপলোড এই অপশানে চলে আসবেন, তারপরে যে জায়গায় আপনি ডকুমেন্টসটা রেখেছেন সেই জায়গায় থেকে আপনি তুলে নেবেন। কার্ডটাকে আমি তুলে নিচ্ছি, এইটা কিন্তু আমার প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে ইউজ হবে। তারপরে প্রুফ অফ অ্যাড্রেস, তো এখানে প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে কী কী ডকুমেন্টস ব্যবহৃত হবে সেই সব ডকুমেন্টস কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো তো নিচের দিকে চলে এলে পরে কিন্তু আপনি ভোটার কার্ডটা কিন্তু আপনি দেখতে পাবেন, ভোটার আইডি কার্ড বা ই ভোটার কার্ড আপনি দেখতে পাবেন। এখানে আপনি টাচ করে নেবেন, তারপরে ওকে করবেন। ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টস অপশানে চলে আসবেন। আপনার যে ভোটার কার্ড সেই ভোটার কার্ডটিকে আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন আপনার গ্যালারি থেকে, যেটা আমি পিক্সার্ট অ্যাপের মধ্যে আপনাদের দেখিয়েছি ভোটার কার্ড কীভাবে আপনি মার্জ করবেন একসঙ্গে। তো আমি ভোটার কার্ডটাকে সিলেক্ট করে নিচ্ছি। এই জায়গায় ভোটার কার্ডের পিডিএফ কিন্তু আপলোড হয়ে গেছে। তারপরে যে এখানে ডিক্লারেশন আছে সেই ডিক্লারেশনটা আপনি টিক লাগিয়ে নেবেন, তারপরে আপনি নেক্সট করে নেবেন। তারপরে please confirm your demographic details your document exactly matched with your demographic details Aadhaar. তো এই জায়গায় আপনি টিক করে নেবেন যদি আপনার সঠিক ডকুমেন্টস হয়ে থাকে। তো আপনার ডকুমেন্টস আপলোড হয়ে গেছে এবং this service free of cost আপনি দেখতে পাচ্ছেন চোদ্দো তিন দু হাজার চব্বিশ। তারপরে কিন্তু আপনার টাকা পেমেন্ট করতে হবে। তো এই জায়গায় আমি সাবমিট করে দিচ্ছি। এটা পনেরো সেকেন্ডের মধ্যে এটা কিন্তু সাকসেসফুলি ডকুমেন্টটা কিন্তু আপলোড হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে। আপনার একটা আধার তরফ থেকে একটা মেসেজও চলে এসেছে। তো আপনি যদি অ্যাকনোলেজমেন্ট স্লিপ যদি ডাউনলোড করতে চান তো ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশানে চলে আসবেন, তারপরে আপনার যে স্লিপ সেটা কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন। ওপেন পিডিএফ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি স্লিপটা কীভাবে থাকবে। তো এইরকমভাবে আধারে কিন্তু আপনি একটা স্লিপও পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশানটাকে অন করবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।